শীত মৌসুম শুরু হবার আগেই বাহরাইনে শুরু হলো ফ্রি ভ্যাকসিন ক্যাম্পেইন। ঠান্ডাজনিত রোগবালাই থেকে দেশটির নাগরিক ও বাসিন্দাদের রক্ষা করতেই দেশটির সরকারের এই আয়োজন। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। দেশটিতে থাকা লক্ষাধিক বাংলাদেশি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই ভ্যাকসিন বিনামূল্যে নিতে পারবেন। খবরে আরও বলা হয়েছে, রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 7:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে এই ভ্যাকসিন কার্যক্রম। শীতকালীন ঠান্ডাজনিত সমস্যা এড়াতে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের সুপারিশে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশু, 50 বছরের বেশি বয়স্ক ব্যক্তি, ফুসফুস, হৃদরোগ এবং ডায়াবেটিস আক্রান্ত রোগী, গর্ভবতী মহিলা, স্বাস্থ্যকর্মী, হজ যাত্রীদের এই ভ্যাকসিন নেওয়া অত্যাবশ্যক। বাহরাইনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দেশটির সব বয়সের নাগরিক ও বাসিন্দাদের ভ্যাকসিন নিতে হবে, কেননা তাতে সাধারণ ঠান্ডা, কাশি, জ্বর জারি ছড়িয়ে পড়া নিয়ন্ত্রণ এবং সুস্থ জীবনযাপন নিশ্চিত করা যায়। সংযুক্ত আরব আমিরাতে স্ত্রীর নামে বিগ টিকেট লটারি কিনে 50,000 দিরহাম জিতেছেন এক প্রবাসী বাংলাদেশি। দেশটির আল আইন শহরে বসবাসকারী 43 বছর বয়সী এই প্রবাসী বাংলাদেশি 2 বছর থেকে বিগ টিকেটে ভাগ্য পরীক্ষা করে আসছিলেন। শেষবার তার স্ত্রী ফারহানা আক্তারের নামে টিকিট কিনেই জিতে নিয়েছেন পুরস্কার। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, প্রবাসী এই বাংলাদেশি মনে করেন স্ত্রীর নামে টিকিট কেনার কারণেই তার জয় হয়েছে। তিনি গত 16 বছর থেকে সংযুক্ত আরব আমিরাতে রেস্টুরেন্ট ব্যবসা করে আসছেন। পুরস্কারের অর্থ দিয়ে তিনি তার রেস্টুরেন্ট ব্যবসাকে আরও বড় করতে চান। লটারি বিজয়ী এই প্রবাসী জানিয়েছেন, তিনি ভবিষ্যতেও বিগ টিকিট কেনা চালিয়ে যাবেন, যাতে আরও বড় অঙ্কের লটারি জিততে পারেন। কুয়েতের বিশ্ববিদ্যালয়ে দেশের শিক্ষার্থীদের সুযোগ বাড়াতে আলোচনা করেছেন দেশটিতে থাকা বাংলাদেশের রাষ্ট্রদূত। এ নিয়ে রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন সোমবার কুয়েত বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক ওসামা আল উমায়েরের সঙ্গে সৌজন্য দেখা করেন। এ সময় এ প্রসঙ্গ আলোচনায় আসে। বাংলাদেশ দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। বর্তমানে বাংলাদেশ থেকে কুয়েতে যাওয়া স্বল্প সংখ্যক শিক্ষার্থীরা মূলত আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি হন, যাদের মধ্যে মেধাবী এবং আর্থিকভাবে সচ্ছল শিক্ষার্থীরাই বেশি। দুই দেশের বিশ্ববিদ্যালয় পর্যায়ে পারস্পরিক যোগাযোগ এবং সহযোগিতা আরও প্রসারিত করার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। কুয়েতে যাতে বাংলাদেশি শিক্ষার্থীরা আরও বেশি সংখ্যায় ভর্তি হতে পারেন তা নিয়েও আলোচনা করেন তারা। সৌদি আরবের এস্তেরাহা আল ওয়াফা ও কিং ফয়সাল রোড এবং এর পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত বাংলাদেশি নাগরিকদের কনস্যুলার সেবা দিবে বাংলাদেশ দূতাবাস। বুধবার এক বিজ্ঞপ্তিতে দূতাবাস এ খবর জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 3 ও 4 অক্টোবর শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই দুই স্থানে কনস্যুলার ক্যাম্প বসবে, যেখানে পাসপোর্ট নবায়ন, জরুরি travel permit issue, visa extension, medical report যাচাই এবং পুলিশ ক্লিয়ারেন্সের মতো মৌলিক কনস্যুলার সেবা দেয়া হবে। দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এই কনস্যুলার সেবা নেওয়া যাবে।